হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। এসো মা গো তোমরা ঘটে এসো, 101টা ঘটে এসো। এসো দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা শ্মশান কালী দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা শীতলা দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। পেট কাটি দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। বুড়ি কালী দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা দুলাল কালী দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। বাবা তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
দোষ কাটানো লত্তমপুরের লালিশ মায়ের কাছে, তাকে গলা দড়ায় ধরি আছে, তাকে একটু মুখ খাওয়ানো করতে হবে। আর পায়ের তলকার ময়লা আর একটা তাকে তাবিজ ভরে দিতে হবে। ভালো হবে। আর মায়ার বাড়ি বন্ধ করা হবে, তাকে এক ঠুকুনে পুঁততে হবে, জবা ফুলকে চিত করে দিতে হবে সব ফলটির ওপর, দিন এক ঠুকুনে তাকে পুঁতে দিতে হবে। আর একটু খাল করে তাকে ঢেকে দিতে হবে। আমাকে ওখানে সেবা দিবি, তাহলে তোদের বাড়ি সান্ত্বনা।
কোন বাড়িতে দিব মা?
যেখানে বাড়িতে বাস করছিস সেই বাড়িতে দিবি।
সকাল সন্ধ্যা?
সকাল সন্ধ্যা লয়, একবার আমাকে সেবা দিলি আমি সন্তুষ্ট। আমার তোর বাড়ি রয়েছে রজ, আর আমার রজ যাচ্ছে দু জায়গা মা শ্মশান কালী, বুঝতে পারলি? আমাকে সর্বদাই দিতে হবে না, আমাকে একবার 10টার সময় কি এক সেবা, আর একবার দিবি আমাকে সন্ধ্যায়। দেখবি তাহলে তোরা ভালোভাবে থাকবি। আর যখন কোনো বিপদে পড়বি তখন ওই জিনিসটাকে বাড়ির ফ্যামিলিতে তোরা গ্রহণ করবি, বুঝতে পারলি?
সেবা বুঝতে পারলেন তো?
আর যে জিনিসটা বালিকার জন্যে দোষ কাটাতে আলছিস, যেখানে মৃত্যু হয়, মৃত্যুর মুখে আগুন দেয়, সেইখানে একটা মাটির থালা আর একটা মাটির প্রদীপ আর একটা মাটির গেলাস গড়িয়ে ওই সাতটি ফল সেই যেখানে ভাত বাড়ায় সেইখানে দিয়ে আসবে। ওর সঙ্গে মা দয়াময়ী রজ খেয়ে নিবি, দিন ওর সঙ্গে যাবি, ধূপকাঠি জ্বেলে দিবে, প্রদীপটা জ্বেলে দিবে, বুঝতে পারলি? আর ওই সাতটি ফল তাকে ওইখানে যেখানে ভাত বাড়ায় সেইখানে দিয়ে আসতে হবে।
ফল নিয়ে আসতে হবে, ভাত লয়?
না,
দিনে না রাতে মা?
দিনে লয়, সন্ধ্যাবেলায়।
আমাকে এথাবে না বেটা ছেলে পাঠালে?
বেটা ছেলেকেও পাঠালে হবে, মেয়ে ছেলেকেও গেলে হবে। আর পেছন তালে যেমন আমাকে খাবারটা দেন, যেমন না কাজে লিস্ট পদে বাড়ি তাকায় আসতে হবে, লিস্ট পদে তাকে দিতে হবে।
মানে চুপচাপ আসবেন, কাউকে কথা বলবেন না।
আর এইদিকে যেমন ঘুরি না তাকায়, বুঝতে পারলি?
হ্যাঁ।
ঘুড়ি যেমন না তাকায়।